আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউব সাজেস্টিভ অনুযায়ী ভিডিও ক্রিয়েট করতে পারেন বা তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি আপনি ইউটিউব সাজেস্টিভ অনুযায়ী ভিডিও তৈরি করেন তখন তো সেই ইউটিউব সাজেস্টিভ ভিডিওগুলো কোথায় পাবেন বা কি করে দেখবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। ইন্সপেকশন এখান থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের এখানে রিসেন্ট ভিডিও এগুলা শো করে, এখান থেকে আমরা দেখে ক্রিয়েট করি। তো ইউটিউব তো হয়তো স্টুডিওর মধ্যে এমন একটা সেটিংস আছে, এই সেটিংসে লুকিয়ে আছে সেই ভাইরাল টপিক ভিডিওগুলা, যেগুলা আপনাকে ইউটিউব সাজেস্ট করতেছে, আপনি দেখতে পারছেন না। তো কিভাবে করবেন, কোথায় থেকে দেখবেন, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে টপ সার্চ, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে পারি এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও সাজেস্ট করতেছে ইউটিউব আপনাকে। যদি এইগুলোর মধ্যে থেকে আপনি বেছে ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো ভিডিওগুলা ক্রিয়েট করার পরে ভালোভাবে একটি থাম্বনেল দিবেন এবং টাইটেলগুলা ভালোভাবে এসইও করে নেবেন। সব কিছু করার পরে আপনি ভিডিওটি পাবলিশ করবেন। আশা করি আপনার ভিডিওটি র্যাঙ্কিংয়ে আসবে এবং ভাইরালও হবে, যেহেতু ইউটিউব আপনাকে সাজেস্ট করতেছে সেই ভিডিও অনুযায়ী আপনি ক্রিয়েট করেছেন। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।